Hello বন্ধুরা, আমি হচ্ছি নিশি খান, আর আমি এসেছি আলতু ফালতু চ্যানেল থেকে মজার মজার ধাঁধা নিয়ে। আমাদের আজকের ধাঁধা, ছেলেরা কেন দাঁড়িয়ে পেশাব করে আর মেয়েরা কেন বসে পেশাব করে। চলুন মজার ধাঁধাটি যদি আপনারা দেখতে চান আমার সঙ্গে সঙ্গে চলুন। এই যে আপা দাঁড়ান, আপনার বাড়ি কি এইখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এমবুরাই। কে কি হয়েছে?
না না কিছু হয়নি, আমি এখন আপনার সাথে ধাঁধা খেলবো।
দাদা কি আর দাদা আবার?
ঘটনা হয়েছে কি, ধাঁধা কেন ছোটকালে আপনারা ধাঁধা খেলেননি?
না, আমি তো কোনো দাদা টাদা খেলি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি এসেছি আলতু ফালতু চ্যানেল থেকে।
আলতু ফালতু চ্যানেল এটা আবার কি বুঝলাম না।
এটা হচ্ছে একটা টিভি চ্যানেল।
টিভি চ্যানেল
এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এটা কিন্তু টিভিতে সবাই দেখবে।
আমারে টিভিতে দেখবো, তাহলে তো ভালো হলো।
হ্যাঁ।
এই যে কি বেড়া কাপড় পিন্দিছি, আপনি এক কাম করেন আমাকে বাইতে নন, একটু আমি ভালো কাপড় চোপড় পিন্দি, একটু লিপস্টিক মিপস্টিক আইবুড়ো টাইবুড়ো লাগাই সুন্দর দেখা যাবো।
না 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 আপা সমস্যা নেই, আপনি যেমন আছেন এডিটের মাধ্যমে আপনার শাড়ি, লিপস্টিক, মেকআপ আর সব কিছু চেঞ্জ করে দেবে এডিট ম্যানরা।
ও তাই?
জি
টিভিতে দেখা গেলে আমার না জানি কত সুন্দর দেখা যাবো, তাই না?
হ্যাঁ, আপনাকে যখন এডিট করবে পুরো একদম কার মতো দেখা যাবে জানেন?
কার মতো?
কার মতন?
হ্যাঁ
ঘটনা হলো ওই যে দেখেন নাই, ওই যে ক্যাটরিনারে চিনেন নাকি কবরীরে চিনেন?
না চিনি না। কবরের চিনি, কবরের সিনেমা মেলা দেখছি।
ওই তার মতো দেখা যাবে।
ও বাবা, কবরের যে সুন্দর দেওয়া যায়, আমার যদি আবার দেওয়া যায় তাহলে তো কবরের সাথে আমি ফাঁস।
তাই তো এখন আপনি ধাঁধা খেলবেন তো?
হ্যাঁ খেলুম।
ধাঁধাটা হলো ছেলেরা কেন দাঁড়িয়ে পেশাব করে, মেয়েরা কেন বসে পেশাব করে?
ফাজিল সেরি, অসভ্য সেরি, আয় তুই আর মানুষ পাস নাই, মানুষ পাস নাই? হ্যাঁ আয় তোর কি মা বোন নাই? তুই একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ একেরা দাঁড়ায় প্রসাব করে, একেরা বয়ে প্রসাব করে, এমনি কস। হ্যাঁ আলতু ফালতু চ্যানেল নিয়ে আইছস না? আমরা ছোটবেলা টিভি দেখি নাই রে, কত নাটক দেখছি, সিনেমা দেখছি, এবার বেশ কম তো বাসা আমরা জীবনে শুনি নাই। সারা থেকে।
কেউ দেখেনি, কপাল ভালো, আশেপাশে কেউ নাই, যে কোনো মুহূর্তে এই ফুটেজটা কাটতে হবে। এই যে আপু দাঁড়ান, আমি হচ্ছি নিশি খান, আমি এসেছি আলতু ফালতু চ্যানেল থেকে মজার মজার ধাঁধা নিয়ে।
কি বলেন?
আপনি কি আমার সাথে ধাঁধা খেলবেন?
ধাঁধা? হ্যাঁ খেলবো।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি কি আশেপাশেই?
এই তো উত্তরপাড়া।
ও আচ্ছা ঠিক আছে। আপনার মন ভালো নাকি মেজাজটা একটু গরম?
আমার মন অনেক ভালো, বলেন।
ও আচ্ছা ঠিক আছে। ঘটনা হয়েছে কি, আচ্ছা ধাঁধা তাহলে ধরি,
হ্যাঁ ধরেন।
খারাপ মাইন্ডে নেবেন না কিন্তু।
খারাপ মানে? না না না, খারাপ মাইন্ডে নিও না, আপনি বলেন।
আচ্ছা আপনার ধাঁধাটা হলো ছেলেরা কেন দাঁড়িয়ে পেশাব করে, মেয়েরা কেন বসে পেশাব করে?
আপনার লজ্জা নাই? লজ্জা আছে? আপনার যদি লজ্জা থাকতো তাহলে এইসব কথা কি আপনি আমার এইসব বলতেন?
আপা আপনি কিছু মনে করেন না, আপনি কিছু মনে করেন না, বুঝছেন?
কিছু মনে করবো না, ভালো হয়ে যান গা, নয়তো কিন্তু আপনি লাথি গুতা খাইতে পারেন রাস্তায় গিয়া, বুঝছেন?
না না, আচ্ছা ঠিক আছে আপা যান।
ঠিক আছে।
আল্লাহ, যেভাবে হাত তুলছিল আমি তো মনে করছি এই গালটাও আমার দেবে, একটুর জন্য বাচ্চা গেছি। বুঝতেছি না স্যার আমার কি ধাঁধা নিয়ে পাঠাইলো, আজব তো, যে ধাঁধা মানুষের কাছে বলতে গেলে থাপ্পড় খাইতে হয়।
হ্যালো, আচ্ছা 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 ঠিক আছে, যামনি এক দেড় ঘন্টা পরে যাই। হ্যাঁ আচ্ছা, রেখে দিলাম, রেখে দিলাম, ভালো হইলো।
হ্যালো স্যার, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
তাই না?
হ্যাঁ
আমি এসেছি আলতু ফালতু চ্যানেল থেকে ধাঁধা খেলার জন্য।
আলতু ফালতু চ্যানেল থেকে?
জি
ও দাদা আচ্ছা ঠিক আছে, কিন্তু যেহেতু আপনি আলতু ফালতু চ্যানেল থেকে আইছেন, এই আলতু ফালতু যদি আপনি খেলা হারেন তাহলে আমি রাজি আছি।
না না, চ্যানেলের নাম হচ্ছে আলতু ফালতু। হ্যাঁ, কিন্তু ধাঁধা তো আর আলতু ফালতু হয় না।
চ্যানেলের নাম? ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখি কি রকম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
মানে ঘটনাটা হয়েছে কি, না না তেমন কিছু না আর কি, মানে একটা পুরোনো স্মৃতি আর কি মনে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও সেই জন্য।
আল্লাহ রক্ষা করে এই যাত্রা তুমি।
আবার কয় মাপ সাপ গোড়াইটা মারে নেবো কি?
না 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 না, মারতে হবে না
তাহলে তো আবার মাপ সাপ চাইতাছেন।
স্যার। ঘটনা হয়েছে কি, যদি আমার ধাঁধাটা আপনার ভালো না লাগে প্লিজ আমাকে কিছু বলবেন না, ভালোভাবে বুঝিয়ে বলবেন, আমি চলে যাব।
হুম হ্যাঁ তাই নাকি? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ভালো জানি হয়।
হ্যাঁ আল্লাহ, রিস্ক একটা নিচ্ছি লাস্ট বার।
হ্যাঁ
আমাদের ধাঁধাটা হলো, ছেলেরা কেন দাঁড়িয়ে পেশাব করে, মেয়েরা কেন বসে পেশাব করে?
হুম ও এইটা মেয়েরা কেন বইয়া প্রসাব করে আর ছেলেরা দাঁড়ায় প্রসাব করে, তাই না?
No, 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 no.
ঠিক আছে। আরে বাবা নাই, এটা তো সহজ, একবার সহজ প্রশ্ন।
তাই না?
হ্যাঁ আপনি আইছেন হলো আলতু ফালতু চ্যানেল থেকে, তাই না?
জি স্যার, আলতু ফালতু চ্যানেল থেকে।
ও ভালোই, এটা না কোনো টেনশন নাই। তবে আমি জিনিসটা ভেঙে দিই আপনি। হ্যাঁ
আচ্ছা হাতটা ছাড়েন।
কে আপনি আলতু ফালতু চ্যানেল থেকে গেছেন না?
জি।
তাহলে তো আপনার নাকি ফাইজলামি করে না বই।
আরে মানুষটা তো আর আমি আলতু ফালতু না, আরে মানুষটা তো আমি ভালো।
হ্যাঁ তাহলে আপনি চ্যানেল জানেন আলতু ফালতু, আপনি মানুষটাও আলতু ফালতু, বুঝছেন?
আরে আরে কি করছেন স্যার, এটা তো আমাদের ক্যামেরায় দেখা যাচ্ছে।
শোনেন, ক্যামেরা দেখা যাচ্ছে না,
আপনি কি জানেন আপনি আমাকে জড়িয়ে যে ধরেছেন, এটা হচ্ছে আপনি অল বাংলাদেশের মানুষ দেখবে।
তাই নাকি?
জি, এটা তো আমাদের টিভি চ্যানেলে যাবে।
তাহলে আরেকবার দেখি পরিচিত হবনি, পরিচিত পরিচিত মনে তাই মাইসে দেখবো আমারে।
আরে ঠিক আছে স্যার, তাহলে আমি যাচ্ছি।
আরে প্রশ্নের উত্তর না নিয়ে আপনি কোনে যান? শুনেন একটা কথা কই, ছেলেরা যদি দাঁড়িয়ে প্রসাব করে তাহলে অনেক দূরে যায়, আর মেয়েরা যদি দাঁড়িয়ে প্রসাব করার নয় তাহলে আরো ঠ্যাং ঠুং কাপড় চোপড় নষ্ট হয়। কি প্রশ্ন উত্তর হইছে না?
স্যার, আপনি আমাদের দাদার প্রশ্ন রাইট উত্তর দিয়েছেন, তো এই জন্য আলতু ফালতু চ্যানেল থেকে আপনাকে পুরস্কৃত করা হলো একটা ফুলের টপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পাইছি, পারছি আমি।
হ্যাঁ, এটা ধরেন।
হায় কোন কি পারছি না? পারছি তাহলে।
স্যার, স্যার কি করছেন?
ও না পারছি মানে খুশির সুরে।
এটা এটা ধরেন, এটা আমাদের আলতু ফালতু চ্যানেল থেকে আপনাকে পুরস্কৃত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আজ জানি কোন কাজ কসলাতে জীবনে মেলা ছেলের নাম হচ্ছে, কিন্তু এই আলতু ফালতু ছেলের নাম কোনো শুনি নাই। কি আর হারে প্রশ্ন নিয়েছে না, হারে শরীর নকে ব্যবহার করছি, এই আলতু ফালতু ব্যবহারই করছি। কি কোন ভাই, তাই তো এটা একটা চ্যানেলের নাম হইলো আলতু ফালতু চ্যানেল, না প্রশ্নের উত্তরও দিছি আলতু ফালতু।